নমস্কার, আজকে শনি ও সূর্যের দৃষ্টি বিনিময় নিয়ে আলোচনা করব। আমি সবসময় বলি, যখনই কোনো গ্রহ তার ট্রানজিট হয় বা দৃষ্টি বিনিময় হয় বা তার নক্ষত্র যায়, তখন সব রাশির উপরে তার কিন্তু পজিটিভ নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করে। তিনি শনি ও সূর্যের কৃপায় কোনো কোনো রাশির উপরে কিন্তু যথেষ্ট তার প্রভাব বিস্তার করে। কারণ আমরা জানি শনি সূর্য সম্পর্ক যে পিতা পুত্রের সম্পর্ক। জ্যোতিষশাস্ত্র অনুসারে সূর্য শনির এই দৃষ্টির মাঝে ষড়াষ্টক দৃষ্টি তৈরি হচ্ছে, ষড়াষ্টক যোগ, যাকে ষড়াষ্টক দোষ নয়, ষড়াষ্টক যোগ। এই ষড়াষ্টক যোগের কারণে কিছু কিছু রাশি যথেষ্ট শুভ ফল, অর্থাৎ যেমনি ব্যবসা বলুন, কেরিয়ার বলুন, আর্থিক জায়গাটা বলুন, অপ্রত্যাশিত লাভ এই যোগের কারণে হবে। হঠাৎ করে কোনো প্রাপ্তি, হঠাৎ করে কোনো আপনার সুযোগ এনে দেবে। এই জ্যোতিষশাস্ত্রে সূর্য শনির মাঝে যে ষড়াষ্টক যোগ বা ষড়াষ্টক দৃষ্টি তৈরি হয়েছে, কিছু রাশির জন্য কিন্তু একটু শুভ ফল আনবে, কিছু রাশির জন্য অশুভ হবে। সুতরাং কোন রাশি এর জন্য ডেভেলপ করবে? ধনুরাশি। এই ষড়াষ্টক যোগের কারণে আপনারা কিন্তু মঙ্গলকারী, এই সময় কিন্তু আপনার ব্যবসা আর্থিক উন্নতি হবে এবং এই সময় কিন্তু বিদেশি লাভ হবে। বিদেশ সফর করতে দীর্ঘদিন যে আপনি বিদেশে যাওয়ার প্ল্যান করছেন, ভিসা পাচ্ছেন, সেটা আপনি এই সময় পেয়ে যেতে পারেন। ব্যবসা অপ্রত্যাশিত লাভ হবে এবং নতুন প্রকল্পের সুযোগ পাবেন। যারা স্টুডেন্ট রয়েছে তার মনটা একটু ডাইভার্ট হলেও আসল বেলায় কিন্তু আপনি পড়াশোনা ঠিক করে নিতে পারবেন। অর্থাৎ আপনাকে অসন্তুষ্ট হলেও আপনাকে কিন্তু সেটাকে নিজেকে ম্যানেজ করে চলতে হবে, অর্থাৎ আপনাকে সময়টা কাজে লাগাতে হবে। এটা আপনাদের কাছে ওভারঅল একটা প্রেজেন্টেশন করলাম, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই যোগাযোগ করতে আমার বুকিং নাম্বারে ফোন করে নেবেন eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero six. ভালো থাকবেন, নমস্কার।